আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, সে পাঁচ ওয়াক্ত নামাজের দুনিয়াবি ফায়দা কি এবং শারীরিক ফায়দা কি, সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো সবাই একটু শুনে যাবেন। আমরা প্রথম আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সর্বপ্রথম ফজরের নামাজ নিয়ে। তো ফজরের নামাজ যদি আপনি জামাতের সাথে নিয়মিত প্রত্যেক দিন আদায় করেন, তাহলে আপনার চেহারা সুন্দর থাকবে, আপনার চেহারায় আলাদা একটা নূর চমকাবে। তো এই জন্যই আমরা সবাই ফজরের নামাজ পড়ার চেষ্টা করব। আর জোহরের নামাজের বিষয়টা হচ্ছে, যদি জোহরের নামাজ ঠিক ঠিক মতো আদায় করেন, তাহলে জোহরের নামাজ আপনি যদি সব সময় নিয়মিত আদায় করেন, তাহলে আপনার রিজিক বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার যদি কোনো ব্যবসা থেকে থাকে, তাহলে ওই ব্যবসায় উন্নতি হতে থাকবে, আপনার ওই ব্যবসায় আপনি লাভবান হতে থাকবেন। আর যদি আপনি আসরের নামাজ ঠিক ঠিক মতো আদায় করেন, পাঁচ ওয়াক্ত আসরের নামাজ সব সময় যদি নিয়মিত আদায় করে যান, তাহলে আপনার চিন্তা দূর, আপনার যত চিন্তা আছে সবগুলো বিলুপ্ত হয়ে যাবে, সব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার মাথা থেকে চিন্তা দূর করে দিবে। আর আপনি যদি মাগরিবের নামাজ পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার জেহেনটাকে শান্ত শিষ্ট রাখবে, আপনার জেহেনটাকে আল্লাহ তাআলা অনেক পরিষ্কার রাখবে। তো এই জন্য আমরা সবাই মাগরিবের নামাজটা আদায় করার চেষ্টা করব। আর আপনি যদি এশারের নামাজ পড়েন, তাহলে আপনার এশার নামাজের পর আপনি যে ঘুমাবেন, খাওয়া দাওয়ার পর যদি ঘুমান, তাহলে ওই ঘুমটা আপনার সুন্দর একটা ঘুম হবে। আপনার ওই ঘুমের মধ্যে আপনি বাতিল কোনো স্বপ্ন, দূর স্বপ্ন আপনি দেখবেন না, ভালো স্বপ্ন দেখবেন এবং আপনার চোখে খারাপ কোনো দৃষ্টি পড়বে না। অনেক সময় ঘুমাইলে দেখা যায় চোখের মধ্যে আজে বাজে জিনিস চোখের মধ্যে ভাসে, তো এই জিনিসগুলো ভাসবে না আপনি যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে ঘুমান। তো এই জন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব, সময় মতো আদায় করার চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেও অনেক ফায়দা দান করবেন, দুনিয়াতেও অনেক লাভবান হতে পারবো আমরা, এবং আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাত দান করবেন। এ বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।